রংপুরের গঙ্গাচড়ায় অবৈধ ব্যবসায় বাধা দেওয়ায় প্রতিবেশীর ওপর হামলা, বসতবাড়ি ভাঙচুর, আহত তিন, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় আছেন। সরেজমিন ও অভিযোগ সূত্রে জানা যায়, রংপুরের গঙ্গাচড়া উপজেলার সদর ইউনিয়নের নয় নং ওয়ার্ড দক্ষিণ চ্যাংমারি মধ্যপাড়া এলাকার খবির উদ্দিনের পুত্র ফেরদৌস আলম তেত্রিশ এর সাথে অত্র এলাকার মকবুল হোসেনের পুত্র শরীফুল ইসলাম বাইশের সাথে দীর্ঘদিন ধরে অবৈধ ব্যবসা বন্ধের প্রতিবাদে তাদের মাঝে ঝগড়া চলে আসছে। এমতো অবস্থায় ঘটনার দিন একুশ চার দুই হাজার চব্বিশ সকাল নয়টার দিকে মকবুল হোসেন ফেরদৌস আলমের বসত বাড়ির সামনে এসে তার সাথে তর্কে জড়িয়ে অশালীন ভাষায় গালিগালাজ সহ নানা ধরনের ভয়ভীতি ও তাকে জানে মেরে ফেলার হুমকি দেন। এ সময় ফেরদৌস আলম তাদের প্রতিবাদ করলে তাৎক্ষণিক শরীফুল ইসলাম, আরিফুল ইসলাম, মকবুল হোসেন, তাজুল ইসলাম সহ অজ্ঞাত দশ থেকে বারো জন হাতে লাঠি সোঁটা, লোহার পাইপ, সোরা, রড ইত্যাদি দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে অতর্কিতভাবে তাদের ওপর হামলা চালায়।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলম, আমি এখানকার স্থানীয়, বসত বাড়ি আমাদের এটা।
ইসলামের চিৎকার শুনে বাবা খবির উদ্দিন ও মা ফুলতি বেগম ঘটনাস্থলে দৌড়ে এগিয়ে আসলে তাদেরকেও এলোপাতাড়িভাবে মারডাং শুরু করেন।
ওদের বাড়িতে দীর্ঘদিন থেকেই নেশাগ্রস্ত ব্যবসা করে, ওটা বাধা দেওয়ার পর এবং গাঁজা বাবার ব্যবসা করে, ওটা বাধা দেওয়ার কারণে ওদের সঙ্গে আমার দীর্ঘদিন দীর্ঘদিন থেকে দ্বন্দ্ব।
এ সময় শরীফুল ইসলাম হত্যার উদ্দেশ্যে লোহার রড দ্বারা ফুলতি বেগমের মাথার ওপর আঘাত করলে মাথা ফেটে যায়।
আমি একজন রিক্সা চালক, আমি রিক্সা চালা ছাড়া আর কোথাও বাইর হইনি।
তার বাবা ও মাকে গুরুতর ফাটা রক্ত জখম অবস্থায় স্থানীয়রা অটোরিকশা যোগে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে ভর্তি করেন।
রিক্সা চালিয়ে আসি রংপুরত, আসিয়ে বাড়ি থাকি, বাড়ি থেকে কোথাও বাইর হইনি। সকাল নয় ঘটিকার সময় ওদের সঙ্গে একটু কথা নিয়ে কম বেশি, ওরা দশ বারো জন আত্মীয় স্বজন ওদের বেশি এখানে,
এ সময় ফেরদৌস আলমের স্ত্রী এগিয়ে আসলে তার পরনের কাপড় টানাছেঁড়া করে শ্লীলতাহানি ঘটায়।
ওদের আত্মীয় স্বজন প্রায় বিশ বাইশ জন, আরও বেশি। ওরা এখানে আমাদের মারি টারি আমার বাবা মার মাথা ফাটাই মেডিকেল মাথা ফাটে ফেলে দিয়ে চলে যায়।
এক পর্যায়ে তারা ফেরদৌস আলমের বসত বাড়ির বাড়ির টিনের বেড়া টাটি ভাঙচুর করে প্রায় নগদ পনেরো হাজার টাকার ক্ষতি সাধন করেন।
কারা? ওই যে বাদীরা। নাম কি তাদের? নাম কি? নাম ওরা হলো এক নম্বরে মোহাম্মদ শরীফুল ইসলাম, ওই মকবুলরা বা ওদের ছেলে শরীফুল, ওদের আর এক ছেলে আরিফুল, রবিউল বা ওদের মা শিরিনা, ওদের বউ সহ সাতজন বা ওর আত্মীয় স্বজন সহ ওরা সবাই মিলি প্রায় বারো তেরো জন ওদেরকে শেল্টার দেয়।
ভুক্তভোগীদের আর্তনাদ চিৎকার শুনে আশপাশ হইতে নয়া মিয়া পিতা অজিমুদ্দিন, আকাশ মিয়া পিতা জুটু মিয়া, দুলালী বেগম স্বামী নয়া মিয়া সহ প্রতিবেশীরা আরও অনেকে এগিয়ে আসলে ঘটনাস্থল থেকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে তার পরিবারের জীবনের হুমকি, বেশি বাড়াবাড়ি করলে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দায়ের দায়ের করে তাদের কথায় পুলিশ ওঠেন এবং বসেন এই বলে ঘটনাস্থান ত্যাগ করেন।
ওর এক চাচা, তার নাম হলো তাজুল, তার ইশারায় এত ক্ষতি করে নাই। আমার বাড়িঘর ভাঙচুর, আমার মেয়ের জিনিস জানাস নাই এবং আমার টাকা পয়সা দুই লক্ষ নাই। এগুলো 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 ভাঙছে, এগুলো ভাঙ, এগুলো সব ভাঙচুর। আমার টাকা পয়সা দুই লক্ষ নাই। আচ্ছা, আপনার বাবা মা কি এখন রংপুর মেডিকেলে বাবা মা এখন পাঁচতলা চিকিৎসা অবস্থায় আছে। মাথা সেলাই দিচ্ছে বা আমার মায়ের মাথা সেলাই দিচ্ছে, আমার বাবার মাথা সেলাই দিচ্ছে, আমার বউয়ের মাথা খুলি আছে।
বর্তমানে ভুক্তভোগী ফেরদৌস আলমের মা রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো নিউরো সার্জারি আঠারো নং ওয়ার্ড ও তার বাবা নাক কান গলা সার্জারি বিভাগের সতেরো নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় আছেন।
কোথায় আছে চিকিৎসাধীন? কোথায় আছেন এখন? চিকিৎসাধীন রংপুর মেডিকেল পাঁচতলা আঠারো নম্বর ওয়ার্ড এবং সতেরো নম্বর ওয়ার্ডে আছে। আপনি কি থানায় অভিযোগ করছেন? আমি থানায় দুই দুইবার রিং দিয়েছিলাম, রিপোর্ট নাই না, আমার এখানে
এ বিষয়ে গঙ্গাচড়া মডেল থানায় চারজন ও
হুম।
আমি সকাল নয়টার সময় লিখে দিয়েছিলাম, প্রশাসন আসে নাই।
অজ্ঞাতনামা বারো থেকে তেরো জনকে আসামি করে অভিযোগ দায়ের করে।
কখনকার ঘটনা এটা? কখনকার ঘটনা?
সকাল নয় ঘটিকার সময় এবং চারটের সময় রিং দিয়েছিলাম, আমাকে বলছে খাইতেছি, খাওয়া খাওয়ার পরে হোটেলে দিচ্ছে, খাই এখন ব্যাপারটা দেখেছেন, এই পর্যন্ত আমার এখানে প্রশাসন আসেনি।
গঙ্গাচড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুমুর রহমানের সাথে কথা হলে তিনি বলেন, অভিযোগ দিয়েছে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
আর আমি কিছুক্ষণ আগে মেডিকেল থেকে আসলাম।
বাবা, কি হয়েছিল? তোমরা কি দেখছো?
ওইখানে একটা এখানে ওনারা গাঁজার ব্যবসা করে, অর্ধেক বা কি বা অর্ধেক নেয়, এই যে কাগজে নিয়ে এখানে মোটর সাইকেলে আসে, নিয়ে এখানে টাকা দিয়ে চলে যায়।
হুম। কারা কারা শিখলেন বাবা?
নাম কও।
ওই শরীফুল,
বাবা, এটা কে কে ব্যবসা করে এগুলা?
শরীফুল, আরিফুল, রবি।
ও, আজকে কি ঘটনা ঘটছিল বলতে পারবা?
আজকে আমার দাদিমার আর আমার দাদুর মাথা ফাটে দিছে।
আমার আব্বুর সঙ্গে কথা কম।
আপনার দাদিমা আর দাদুর মাথা ফাটাই দিছে।
হ্যাঁ, শরীফুল।
কারা বাবা? শরীফুল। শরীফুল একাই আসছিল না আরো লোকজন আসছিল?
আরো লোকজন আসলো, দশ বারো জন,
কতজন হতে পারে? কতজন হতে পারে আনুমানিক?
দশ বারো জনেরও বেশি।
দশ বারো জনের বেশি। এটা কখনকার ঘটনা বলতে পারো?
মাটি মামুন, রংপুর।
নয় কোটি চারশো।